নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে দারুণ একটি recipe. তো বাড়ির বাগানে অনেক দিন ধরে লাউ গাছে লাউ ফলছে বন্ধুরা, তাই ভাবলাম লাউয়ের একটি recipe তোমাদের সঙ্গে আজ শেয়ার করি। তো বাগান দিয়ে লাউটা কেটে নিয়ে এসে প্রথমে লাউটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর লাউ রান্না করার জন্য বাজার দিয়ে কিছুটা চিংড়ি কিনে নিয়ে এসেছিলাম, চিংড়িটা কেটে পরিষ্কার করে নেব। আজ বানাবো lau chingri recipe বন্ধুরা, তো অবশ্যই করে লাউ চিংড়ির রেসিপিটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখো ও রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই করে জানিও। এইভাবে সবগুলো চিংড়ি আমি কেটে পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমি শিলনোড়ায় কিছুটা জিরে ও আদা বেটে নেব। বাটা কমপ্লিট হয়ে গেলে উনানে চলে গিয়ে উনানে একটি কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কড়া গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়ির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিংড়িটা ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে চিংড়িগুলো লাবিয়ে নেব। চিংড়ি লাবিয়ে নিয়ে ওই কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। এখানে তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে এখানে কয়েকটা আলু কেটে রেখেছিলাম। লাউ চিংড়ির সঙ্গে একটু আলু দিলে ভালো লাগে বন্ধুরা, তাই আলুগুলো এরপর দিয়ে হালকা হালকা ভাজা করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা বাটা, হালকা হালকা লাল হয়ে আসলে আলুর সাথে দিয়ে দেব কেটে রাখা লাউ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে ঢাকাটা খুলে আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইভাবে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে করে লাউয়ের রেসিপিটি বানাতে হবে। এই পর্যায়ে এসে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই করে চ্যানেলটি একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরনো বন্ধুরা অবশ্যই করে লাইকের সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবেন। এই পর্যায়ে এসে বন্ধুরা লাউ চিংড়ির মধ্যে চিংড়িগুলো অ্যাড করতে হবে। দিয়ে দেব বেটে রাখা জিরে, যেসব বন্ধুরা ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য এবং এই ছোট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউ চিংড়ি রেসিপিটি একদম মাখা মাখা হয়ে গেছে। lau chingri recipe একেবারে কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। একবার হলেও এইভাবে আলু চিংড়ি লাউ দিয়ে রেসিপিটি বানিয়ে দেখো, আশা করি তোমাদের সবার খেতে খুবই ভালো লাগবে। এরপর lau chingri রেসিপিটি লাবিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, lau chingri রেসিপিটি দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছিল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই করে জানিও এবং পাশে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।